আসসালামু আলাইকুম মেহেদী ভাই, ভিডিও করার জায়গা রাখলেন না, বুঝলাম না, উদয় ডেকে আনলেন, হ্যাঁ কাহিনী কি?
আমি আমি নিজেই তো চিপায় দাঁড়ায় আছি।
এই দেখেন তো কি করছেন ভাই, মালটাল রাইখা, I high রে, এনতি এই জায়গায় ওয়াল রাখছেন, করছেন কি ভাই? শোরুম দিয়ে আজকে পুরো বইরা লাইছেন। এটা কি মানে কুরবানির লেগা স্টক নি ভাই?
কোরবানির জন্য নতুন প্রোডাক্ট দেখা যাচ্ছে যে স্টক করা হয়েছে। নতুন প্রোডাক্টের ভিতরে অ্যাপ্রক্সিমেট ফিফটি পার্সেন্ট ডিসপ্লে দিতে পারছি, আর ফিফটি পার্সেন্ট ডিসপ্লে করতে পারি নাই,
আচ্ছা, মানে এখনো আরো পঞ্চাশ পার্সেন্ট বাকি,
বাকি আছে ডিসপ্লে করা। কারণ হয়তোবা তোমরা দেখতে পাচ্ছ যে ন্যূনতম জায়গাটুকু কিন্তু অবশিষ্ট নাই।
রাইট।
এবং আমার কাছ আমি সবাইকে আগের থেকেই সরি বলতেছি, অনেক কনজিউমার এসে বলতে পারেন ভাই এত কনজাস্টেড কেন, ভাই সামনে কোরবানি, আমি যদি আপনাকে চারটা পাঁচটা মডেল দেখাইতে না পারি আপনি কিন্তু অবশ্যই বলবেন যে এই প্রোডাক্টগুলো কোথায়। আমার শোরুম অনেকেই হয়তো মনে মনে ভাবতেছেন শোরুমটা মনে হয় ছোটো, যারা প্রথমে দেখছেন ভিডিওটা। আমি সবাইকে আহ্বান করবো শোরুমে এসে দেখেন ছোট না বড়, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের শোরুমের নাম তো সাফওয়ান ইলেকট্রনিক্স সবাই জানেন। আর সাফওয়ান ইলেকট্রনিক্সের স্লোগান বা ট্যাগলাইন যেটাকেই বলি, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই ধলপুর, অথবা আপনার প্রাইম লোকেশনটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়। জনপথ মোড়ে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আর কথা বাড়াবো না, শুরু করি প্রোডাক্ট দেখা।
হ্যাঁ, প্রোডাক্ট দিয়ে শুরু করবো। প্রথমে আসবে হচ্ছে আসলে এবার গরমের জন্য সব প্রোডাক্ট হিউজ স্টক করা হয়েছে, যেমন ফ্যান সেকশন, এগুলো কিন্তু জাস্ট ফর পিক ইয়ার জন্য, শোরুমের জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গোডাউনে কিন্তু এগুলোর থেকেও ডাবল ভাবে রাখা আছে, খুব ভালো বাজে ভাবে। তো এইগুলো হচ্ছে ফ্রিজের কথা যদি আসি, সবাই কিন্তু চিন্তা করেন একটা সামনে পবিত্র মাহা কোরবানি ঈদুল আজহা, তো ঈদুল আজহার উপলক্ষে সবারই কিন্তু একটা বড় ধরনের চিন্তা থাকে যে আমি একটা ডিপ ফ্রিজ কিনবো বা একটা লম্বা ফ্রিজ কিনবো বা আমার একটা ফ্রিজ দরকার, আমি মডেল চেঞ্জ করে, তারা চলে আসতে পারেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা, ঈদুল, আচ্ছা,
এখন আপনি বলেন আমি কেন আসবো? কারণ সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, ছয় হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
মানে ছয় হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
পঁচিশ হাজার টাকা মানে এটা মডেল মডেল ওয়াইজ ভ্যারি করে, যত বড় মডেলে যাবেন তত ডিসকাউন্ট বেশি বাড়বে। তো সর্বপ্রথমে আসে হচ্ছে one D four G D E L, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার।
আচ্ছা
যদি একটু দেখি, মানে আমি যে আমি যে ফ্রিজটা খুলবো ওটুক জায়গাটাও আসলে অবশিষ্ট নাই।
আচ্ছা, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ছোটর মধ্যে। আচ্ছা,
ওয়ান ডি ফোর জিডিএল, এটা যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি তারা এটা দেখতে পারেন। তারপর দেখবো হচ্ছে ওয়ান ডি ফোর জিডিএইচ, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার, দুইটাই সেম মডেল।
এর প্রাইস কত পড়বে ভাই? আচ্ছা
এটা হলো ইএইচ মডেল, এটা হচ্ছে ইএল মডেল। এটা প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু তিরিশ হাজার টাকা প্রাইস ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, প্রাইস এমআরপি, আচ্ছা,
আর এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটা তিরিশ হাজার প্লাস, এটা কিন্তু আবার সেম এমআরপি মনে করবেন না, ইএইচ এর এমআরপি অলওয়েজ একটু বেশি থাকে, যেটাই আপনি দেন।
হুম,
আপনি যদি মনে করেন যে যে কোনো মডেলের, ধরেন এই মডেল ছাড়া অন্য কোনো মডেল ইএইচ দেখছেন, ইএইচ কিন্তু সর্বোচ্চ প্রাইসটা দেওয়া থাকে।
আচ্ছা,
তারপরে থাকবে ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার।
বাহ, জোস একটা মডেল।
যারা এই কালারটা নিতে চান, জোস একটা প্রোডাক্ট, কালারটাও সুন্দর, প্রোডাক্টটাও জোস, খুবই সুন্দর, খুব গর্জিয়াস।
আচ্ছা,
যারা একটু ছোটোর মধ্যে বড় দেখতে, মানে দেখতে যেন লুকিংটা বড় হয়, এই প্রোডাক্টগুলো নিতে চান তারা এটা দেখতে পারেন। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে তেত্রিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
সাতাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, যাদের বাজেট তিরিশের ভিতরে, যে আমি একটা তিরিশের মধ্যে একটা প্রোডাক্ট নিতে চাই, ডিসেন্ট একটা প্রোডাক্ট হইতে হবে, ডেফিনেটলি ফিফটি ফিফটি হইতে হবে, প্রেফারেন্সটা ভিতরের কোয়ালিটিগুলো সেম থাকতে হবে। অনেকেই বলেন যে ভাই কোয়ালিটি নিয়ে কথা যেহেতু বলছি একটু ইন্টারাপ্ট করবো, সময় নিব, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের যে কোশ্চেনগুলো থাকে মনের ভিতরে সেই কোশ্চেনের উত্তরগুলো আমাদের এই ভিডিওতেই দেওয়া থাকে।
আচ্ছা
আপনারা পুরোটা হয়তো বা দেখেন না, টেনে টেনে দেখেন, সেই জন্য হয়তোবা আপনারা একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগেন। তো এইটা হচ্ছে আপনার আমাদের যে প্রোডাক্টগুলো, এগুলো অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট, রেজিস্ট্রেশন করে নিয়ে যাবেন। রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্ট ক্রয় করলে সেই প্রোডাক্টের কিন্তু কোনো ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারবেন না, কোনোদিনও পারবেন না। সো অবশ্যই যেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করেন না কেন রেজিস্ট্রেশন মাস্ট বি করে নেবেন, সেটা আপনি যার কাছ থেকে কিনেন।
আচ্ছা,
আর এই গ্রেডের প্রোডাক্ট যেহেতু আমরা সেল করতেছি, আমরা হচ্ছেন ডিলার, পাইকারি দামে সেল করে দিচ্ছি, একদম পাইকারি দামে। আমরা একদম যেটা মানে যতটুকু লাভ আমরা করি আসলে আসলে ওইটা বলার মতো না, তো আমরা বলতেও চাচ্ছি না। আর এখন অনেকেই ফোন দিয়ে বলেন ভাই ডিসকাউন্ট কত পার্সেন্ট? ভাই দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে কিন্তু পার্সেন্ট বলা নিষেধ কোম্পানির তরফ থেকে, এখন হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট। আপনি যদি পার্সেন্ট খুব জানতে ইচ্ছা করেন আপনি ডিরেক্ট শোরুমে চলে আসেন।
আচ্ছা,
গতানুগতিকভাবে যে পার্সেন্টটা গত বছর এই টাইমে ছিল এখনো সেম পার্সেন্টেই পাচ্ছেন। তারপরে হচ্ছে অনেকেই কিন্তু বলেন যে ভাই আমি একটা অফিসিয়াল শোরুমে গিয়েছিলাম, তারা আমাকে বলতেছে যে এটা এ গ্রেড না বি গ্রেড না C grade etcetera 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 বিভিন্ন কথা বলে। ভাই উনি আপনার কাছে সেল করার জন্য বলবে, এটা স্বাভাবিক, আপনার এটা বুঝতে হবে। আপনি ওইখানেও চেক করে আসেন, এইখানেও প্রোডাক্টটা চেক করেন। আপনি দুইটা প্রোডাক্ট যদি সেম মনে হয় আপনি কিনবেন, আর যদি সেম মনে না হয় তাহলে কিনবেন না। আজকে আমরা কিন্তু অনেক বছর ধরে ব্যবসাটা পরিচালনা করছি, আমাদের যদি এরকম ধরনের দেখা যাচ্ছে রিউমার থাকতো, ব্যাড রিউমার থাকতো, অবশ্যই কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো কেউ ক্রয় করতো না।
রাইট,
তো আমাদের কিন্তু এই ধরনের কোনো আমাদের নামে কোনো ধরনের কোনো কমপ্লেইন বা কোনো কিছু আমাদের নামে নাই। তারপর আমি আপনাকে বলবো আপনি যেখান থেকে প্রোডাক্টটা করেন নিজ দায়িত্বে চেক করে রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করবেন।
আচ্ছা,
টু এ থ্রি দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, ভিতরটায় যদি একটু দেখি ফিফটি ফিফটি ডিপ নর্মাল, এটা হচ্ছে ফিফটিতে কাউন্ট করলে এগারো ফিফটির মতো। এটা হচ্ছে প্রাইস হলো ছত্রিশ হাজার টাকার মতো, যেটা ডিসকাউন্ট একবার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, হ্যাঁ।
মাত্র তিরিশ হাজার টাকা পড়বে। আচ্ছা
তারপর দেখো two E zero G D S H model, দুশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হলো জিডি এস এইচ, এটা হচ্ছে জিডিএল, দুইটা কিন্তু ফিফটি ফিফটি, আর দুইটা কিন্তু ভিতরে সেম।
আচ্ছা আচ্ছা,
আমি একটা খুলে জাস্ট দেখাচ্ছি, দুইটা কিন্তু ভিতরে আর্টিক কুলিং আছে, ডিপ নর্মাল ফিফটি ফিফটি আছে, দেখতেও গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
সেম না? আচ্ছা, দেখেন আর্টিকুলিং সিস্টেম আছে। ওকে,
কুল একটা প্রোডাক্ট, খুব কুল।
এর প্রাইস কত পড়বে ভাই?
এটা এগুলো এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজারের মতো প্রাইস, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজারের মতো আসবে।
আচ্ছা,
এরপর দেখবো টু এইচ টু, দুইশো বিরাশি litre by দুইশো পঁয়ষট্টি লিটার।
two H two ব্ল্যাক কালার.
হ্যাঁ, দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি লিটার। এটা হচ্ছে আপনার দেখতে শর্ট, কিন্তু এটা কিন্তু ইনভার্টার। ইনভার্টার মানে হলো বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
আচ্ছা দেখেন আবার হচ্ছে ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা।
ভিতরে কিন্তু অনেক জায়গা, হ্যাঁ হ্যাঁ ভিতরে অনেক জায়গা মাশাআল্লাহ। ডেপনেসটা ভালো। যারা এক কালারের মধ্যে চাচ্ছেন যে আমি একটু ব্ল্যাক এর মধ্যে চাচ্ছি, অনেকে আমরা আসলে ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক খুব একটা হয় না, বাট এইবার কিন্তু কোম্পানি আপনাদের এই কমপ্লেনটা নিয়েছে, এখন কিন্তু অনেক মডেলই ব্ল্যাক করার ট্রাই করতেছে। তো এটার প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা।
রাইট, ছত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, অনেকেই বলেন যে আমি ভাই একটা শোরুমে গেছি, ওনারা আপনাদের নামে অনেক ধরনের নেগেটিভিটি বলতেছে, যারা অনলাইন সেল করে তারা দুই নাম্বার প্রোডাক্ট সেল করে, এই সেই হান্তের বি গ্রেড সেল করে, সি গ্রেড সেল করে, এইটা সেটা বিভিন্ন ধরনের কথাবার্তা।
আচ্ছা
ভাই ফার্স্ট অফ অল হচ্ছে এটা যদি আমি এক্সপ্লেন করতে যাই, সে তার মার্কেটিং এর জন্য সে করতেছে, তার প্রোডাক্ট সেল করার জন্য সে আরেকজনের বদনাম করাটা উচিত না, আবার সে যদি করে করে সেটাও আমি খারাপভাবে দেখবো না, কারণ অবশ্যই সে তার কর্মটাই করতেছে, সেল করার জন্য করতেছে, সে তার টার্গেট ফিল আপ করার জন্য করতেছে, তো এটা খারাপ কিছু দেখবো না, আমি দেখিও না। তো আপনাকে আমি জাস্ট একটা কথাই বলবো, যদি কেউ সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে কোনো প্রোডাক্ট ক্রয় করে বি গ্রেড ইউজ প্রোডাক্ট দুই নাম্বার প্রমাণ করতে পারে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রমাণ দিয়ে দিলাম এক লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা,
এই এক লক্ষ টাকা পুরস্কারের অফারটা কিন্তু আজকে তিন বছরের উপর থেকে দিতেছি।
মানে প্রত্যেকটা ভিডিওতেই এই পর্যন্ত যতগুলা ভিডিও করছে সবগুলা ভিডিওতেই কিন্তু ভাই এভাবে মানে
হ্যাঁ, কেউ কিন্তু প্রমাণ করতে এখন পর্যন্ত পারে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও পারবেন না।
পারবে না। রাইট, আচ্ছা
তো এরপরে দেখবো হচ্ছে থ্রি এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার। যারা একটু ফিফটি ফিফটি খুঁজেন, deep normal fifty fifty, deep আর নর্মালটা ফিফটি ফিফটি হইতে হবে। প্রত্যেকটা মডেলে কিন্তু দুইটা করে কালার অবশিষ্ট আছে।
আচ্ছা,
যে আমার একটু বাল্কি ডিপ হইতে হবে, তারা কিন্তু এটা দেখতে পারেন।
ওকে,
আমি এই যে এই দুইটা কালার আছে, এই একটা কালার ব্ল্যাক, একটা কালার।
একটা কালার সেম সেম না?
হ্যাঁ, আমি একটু সেম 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 আমি একটু ভিতরটা একটু খুলে দেখে, আসলে জায়গা স্বল্পতার জন্য দেখানো যাচ্ছে না, কারণ এটি আটকে যাচ্ছে।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু, উপরে ডিপ আর এটা হচ্ছে নরমাল।
হ্যাঁ, এখানে ফিফটি ফিফটি অর্ধেক অর্ধেক।
আচ্ছা,
এটা প্রাইস হলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকা।
উনচল্লিশ হাজার আটশো টাকা পড়বে।
রাইট। তারপরে দেখবো হচ্ছে থ্রি টু অ্যান্ড ফাইভ, তিনশো ষোলো লিটার বাই দুশো পঁচানব্বই লিটার। ভাই দেখেন, এটাও কিন্তু জোস একটা প্রোডাক্ট।
ওকে, বাহ, রাইট,
ভিতরে কিন্তু অনেক জায়গাটাও কিন্তু ডেপনেস বলে, ভিতরে হাত দিলে বোঝা যায় জায়গাটা অনেক বেশি।
হুম,
আপনার অফিসিয়াল ইনভার্টার প্রোডাক্ট আর হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট। আমাদের কিন্তু আমাদের কাছে কোনো বি গ্রেডের প্রোডাক্ট নাই ভাই, আমাদের এ গ্রেড ছাড়া আমরা সেল করি না করি না করি না।
নাই।
এটা আপনি যেভাবে নিতে চান, আপনি যদি বলেন আমি পার্ট টু পার্ট খুলে দেখবো, অবভিয়াসলি আপনি যদি নিজ দায়িত্বে খুলে দেখতে পারেন আপনি দেখবেন।
আচ্ছা, দরকার হলে একজন মেকানিক নিয়ে আসবেন।
হ্যাঁ, আপ নিয়ে আসেন, সমস্যা নেই। আপনি এ গ্রেড ছাড়া বি গ্রেড সেল করেন।
আচ্ছা
আর আরেকটা কথা, অনেক প্রবাসী ভাইয়েরা, অনেক বোনরা, অনেক ঢাকার বাইরে অনেক ভাইয়েরা আছে যারা ভিডিওটা পুরো না দেখে বলে ভাই ডেলিভারি তো ফ্রি আপনি বলছেন। ডেলিভারি আমাদের পাইকারি শোরুমে এখন আর ডেলিভারি কোথাওই ফ্রি নাই। এটা দুই তিন বছর আগে ছিল একটা সময়, ডেলিভারি ফ্রি না, আপনি যেখানেই নেন না কেন আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে দিতে হবে। ডিপেন্ড করে আপনি কোথায় নিচ্ছেন। ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় হলে যেখানে আমি পাঠাতে পারবো আমার গাড়ি দিয়ে, বা আমাদের আমাদের তো একটা নিজস্ব গাড়ি নয় যেটা আমরা বাইরের গাড়ি দিয়ে পাঠাই, সেটার অবশ্যই আপনার ডেলিভারি চার্জ দিতে হবে। আর ঢাকার মধ্যে হলে অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা ডিপেন্ড করে এই এলাকার উপরে। আর ঢাকার বাইরে হলে চৌষট্টি জেলায় আপনি কুরিয়ারে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারে। সেই ক্ষেত্রে অন অ্যান্ড অ্যাভারেজ সবগুলোর চার্জ হচ্ছে এক হাজার টাকা, ডাবল ডোর ছাড়া।
আচ্ছা, ওকে,
ডাবল ডোর একটু চার্জটা বাড়বে। তো এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে দেখবো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, ব্লু ডায়মন্ড।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু অলমোস্ট বিশ সিটের কাছাকাছি ফ্রিজটা, বিশাল বড়।
ওকে, দেখেন ব্লু ডায়মন্ড। আচ্ছা, অনেক বড়।
ওই যে বললাম জায়গা স্বল্পতার জন্য খুলে দেখাতে পারতেছি না, ভিতরটা দেখতে পারতেছেন কতটা গর্জিয়াস, কতটা বড়।
আচ্ছা,
এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আহ পঞ্চাশ হাজার টাকা, পুরো ফ্ল্যাট পঞ্চাশ হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে আসবে এটা চল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা প্রোডাক্ট দেবো থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
ওকে, দেখেন,
এটাও কিন্তু জোস একটা প্রোডাক্ট, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ। এটা কিন্তু সেকেন্ড বড় ফ্রিজ, ওয়ালটন কোম্পানির ফ্রোস্ট ফ্রিজের মধ্যে সেকেন্ড বড় ফ্রিজ এটা, ঠিক আছে।
ওকে, দেখেন অনেক বড় আসলে।
তো এটা ডিপ নর্মাল অলমোস্ট অনেক বড়, যারা বড়র মধ্যে চাচ্ছেন যে টোয়েন্টি প্লাস ফিফটিতে আমি একটা প্রোডাক্ট চাচ্ছি, তারা এটা দেখতে পারেন।
হুম, আচ্ছা, ওকে,
তো এইটা কিন্তু মাশাল্লাহ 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 টোয়েন্টি আপনার আমাদের এখানে দুই হাজার পঁচিশ ছাড়া কোনো মডেল নাই। দুই হাজার পঁচিশের আপডেট মডেলগুলো আমরা শুধু সেল করি। আমরা কি সেল করি না, ওল্ড মডেল সেল করি না, বিসিএম ডোর সেল করি না, ওল্ড ডিজাইন সেল করি না, ড্রয়ার ফ্রিজ সেল করি না। হ্যাঁ, ড্রয়ার ফ্রিজ আপনি যদি খুব বেশি নেসেসারি থাকে আপনি অর্ডার করলে পাবেন।
আচ্ছা
দুই হাজার পঁচিশের আপডেট মডেল, আপডেট কালারগুলো আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। তো এটা প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
ভাই, এটার প্রাইস কত পড়বে? বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তার
খুব মানে দেখেন কালারটা দেখেন ভাই, মানে খুবই সুন্দর একটা কালার, অনেক জোস, মানে আপনার থেকেও কিন্তু হাইট অনেক বড় না?
ফুল ব্ল্যাক। আমি এটা কিন্তু নিচে রাখা, আমি দাঁড়ানো, দেখেন এটা কত বড়। হ্যাঁ, অনেক বড়। তো এরপরে দেখবো হচ্ছে টু এফ ওয়ান, দুইশো একষট্টি লিটার বাই দুইশো একুশ লিটার।
আচ্ছা
এটা কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর একটা প্রোডাক্ট, নন ফ্রোস্ট প্রোডাক্ট। যারা নন ফ্রোস্টের মধ্যে যাচ্ছেন, ইনভার্টার, এটা হ্যাঁ এটা এটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
এটা প্রাইসটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্ট আসবে হলো ছত্রিশ হাজার আটশো টাকা।
ছত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
আটশো টাকা এই নন ফ্রোস্টটা নিতে পারবেন। জি, তারপর আমরা চলে যাবো ওদিকে।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে আরেকটা মডেল দেবো ওয়ান এফ থ্রি, একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার। এটা কিন্তু জিডিএইচ মডেল।
আচ্ছা, দেখেন,
যারা ছোট মেয়ের কালারটা কিন্তু খুব সুন্দর, এটা ভিতরটাও কিন্তু ফিফটি ফিফটি। এটা কিন্তু দেখতে দেখা যাচ্ছে বড় ফ্রিজ, এখানে ফিফটিতে কাউন্ট করলে সাড়ে দশ ফিফটির মতো আসে।
আচ্ছা,
এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে আহ এটা হলো চৌত্রিশ হাজারের মতো, ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে সাতাইশ হাজার আটশো টাকা।
সাতাইশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে টু বি থ্রি, সব থেকে বেশি রানিং একটা প্রোডাক্ট, টু বি থ্রি, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার। এটা রানিং কেন?
হুম,
এটা ডিপ নর্মাল ফিফটি ফিফটি, ভিতরে জায়গাটাও মাশাআল্লাহ ভালো বড়, ডিপে আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স, আর পুরোটাই কিন্তু গ্লাসের, পুরোটা নতুন সংযোজন যেগুলো আছে সবগুলোতেই গ্লাস।
আচ্ছা, হুম, রাইট, আচ্ছা,
এটা প্রাইস হলো উনচল্লিশ হাজার প্লাস, চল্লিশের কাছাকাছি, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, এই একটা কালার, আর যদি দেখি এই যে এদিকে একটা কালার আছে, এই যে এই একটা কালার, দুইটা কালার এখানে আছে এই মডেলের মধ্যে।
বত্রিশ হাজার টাকা পড়বে। ওয়াও, খুবই সুন্দর কালার। রাইট
এই মডেলটা বেশি চলে দেখে এই মডেলের মডেলের কালারও বেশি। এরপরে এটার মধ্যে আরেকটা দেখবো design, two B three G D S H model. এটা ডোরের ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট, ভিতরে সব সেম, ডোরের ডিজাইনটা ডিফারেন্ট।
রাইট, খুবই সুন্দর ডোরের ডিজাইনটা আলাদা।
এটার প্রাইস হলো উনচল্লিশ হাজার প্লাস, মানে চল্লিশের মতো অলমোস্ট। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, মানে বত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে এই প্রোডাক্টটা। তারপরে আমরা দেখবো হচ্ছে স্মার্ট একটা প্রোডাক্ট।
মানে আজকে দেখেন অনেক প্রোডাক্ট, আসলে কি বলবো, এই প্রথম মানে ভাই এত মানে ইয়া করে ডিসপ্লেটা করছে, এর আগে কিন্তু এভাবে করে নাই, গোডাউনে ছিল সব মাল।
হ্যাঁ এক্স্যাক্টলি,
মানে এই প্রথম মানে সব মাল আপনাদের জন্য কিন্তু শোরুমে নিয়ে আসছে।
রাইট।
কারণ অনেকে আইসা কয় ভাই কি আর কো ভিডিওতে দিতেছি প্রোডাক্ট, মানে আর কই। তো আসলে কি ভাইদের এখানে মাল হচ্ছে আসা যাওয়ার মধ্যে থাকে, এই আসে সকালে আসলে বিকালে দেখা যায় যে মানে ওই মাল মানে যায়, আবার নতুন করে ফিল আপ করতে হয়। আচ্ছা ভাই, এরপর এটা কি টাচ?
এটা হচ্ছে touch two B three G D L S C.
আচ্ছা,
আর এটা তোমার ভিডিও নতুন একটা সংযোজন আসবে, টু বি থ্রি দুইশো তেইশ লিটারে নতুন কোম্পানির নতুন ইনভার্টার পলিসি চলে আসে।
বাহ, মানে দেখেন এই ছোটর মধ্যে ইনভার্টার ছিল না।
ইনভার্টার আগে আমরা চিন্তা করতে পারতাম না, আমরা চিন্তা করতাম ষোলো সিফটির নিচে ইনভার্টার হয় না।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন আপনি কিন্তু এখন কিন্তু বারো তেরো সিফটিতে ইনভার্টার পাচ্ছেন।
ওকে, দেখেন,
আর এটা কিন্তু মাশাআল্লাহ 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 স্মার্ট। ভাই দুই হাজার পঁচিশে এসেও যদি আপনি স্মার্ট ফ্রিজ কি স্মার্ট ফ্রিজের কাজকে আপনি না জানেন, তাহলে অবশ্যই আপনি জানতে হবে যে স্মার্ট কি, ডিজিটাল ডিসপ্লে স্মার্ট।
ওয়াও, অনেক সুন্দর। হুম,
আর স্মার্ট মানে হচ্ছে ফ্রন্ট থেকে সব কন্ট্রোল করতে পারবেন, বুস্ট কুলিং আছে, ইকো লেভেল আছে, চাইল্ড লক আছে, সফট ফ্রিজিং আছে, সব আছে আপনি এটার মধ্যে।
আচ্ছা,
তো আপনার ভিতর থেকে কিছু করতে হবে না। আর স্মার্ট ফ্রিজের লুকে স্মার্ট, লুকে স্মার্ট।
রাইট,
এটা প্রাইস বর্তমানে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আমরা পঁয়ত্রিশ হাজার সামথিং প্লাস, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মতো রাখছি।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার সামথিং পড়বে।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো আরেকটা প্রোডাক্ট থ্রি ডি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা ঠিক আছে, এরপর আচ্ছা দেখেন কত বড়।
যে আপুরা ভাইয়েরা বা যে আন্টিরা অনেকে আছেন যারা ডিপ নর্মাল ফিফটি ফিফটির মধ্যে একটা বড় ফ্রিজ খুঁজেন, ডিপ আমার ফ্রিজটা বড় হতে হবে, তাদের জন্য এটা।
আচ্ছা,
এটা কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
রাইট, অনেক বড়, মানে হচ্ছে এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ ফ্রিজ।
রাইট, সব থেকে বড়। তো এটা কিন্তু ডিসকাউন্টে আসবে হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা এটা হলো একান্ন হাজার প্লাস, যেটা ডিসকাউন্ট আসবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখবো ডিজিটাল ডিসপ্লে, এরপরে যেগুলো দেখবো সবই ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
তিনশো সাত বাই তিনশো এক, three X seven G D H D D fifty fifty. এটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু একান্ন হাজারের কাছাকাছি প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হলো বিয়াল্লিশ হাজার টাকা, রাইট।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
এরপর দেখবো থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার। এটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু খুবই আলাদা, ডিফারেন্ট, এটা কিন্তু কোনটার সাথে কোনটা মিলবে না।
হুম, রাইট,
এটা প্রাইসটা কিন্তু বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র, এটা হচ্ছে মাত্র পেয়ে যাবেন আপনি আহ তেতাল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখবো থ্রি ডি তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটাও জোস।
তেতাল্লিশ হাজার তিনশো টাকা পড়বে। রাইট, মানে এগুলো আসলে মানে দেখলেই খালি দেখতে মন চাইবে।
জোস একটা প্রোডাক্ট, জোস, রাইট। তিন তিনশো আটচল্লিশ লিটার বা তিনশো তেত্রিশ লিটার স্মার্ট। এটা হচ্ছে প্রোডাক্ট প্রাইস হলো চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকায়।
আচ্ছা
ভাই এইটার এইটার মধ্যে অনেকে কনফিউজ করে ফেলে, অনেকে বলে ভাই আপনি তো পঁয়তাল্লিশ বলছেন, তিনশো আটচল্লিশ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো, আর তিনশো আশি যেটা সেটা হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে সাতচল্লিশ হাজার তিনশো টাকা, মাত্র দুই হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা,
এটা হলো তিনশো আশি three F five G D H D D, অনেক বড়, six feet four inch height.
অনেক বড় আসলে, হ্যাঁ।
আর এটা হলো ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ ফ্রোস্টের ভিতরে। এরপরে কিন্তু আর কোনো ফ্রোস্ট ফ্রিজ নাই, সব নন ফ্রোস্ট বা ডাবল ডোরে চলে গেছে।
আচ্ছা
এটা প্রাইসটা তো শুরুতেই বললাম যে এটা সাতচল্লিশ হাজার তিনশো টাকা আসবে। এছাড়াও ডিজিটাল ডিসপ্লের মধ্যে অনেকগুলো মডেল আছে, দুই তিনটা মডেল আরও আছে যেগুলো আমি ডিসপ্লে করতে পারিনি, রাখতে পারিনি। ইনশাল্লাহ যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ করবেন, মেসেজ ইমোতে নক করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর সবাইকে আহ্বান করবো, ভাই আপনি একটা প্রোডাক্ট কিনবেন, এখন আসলে এত বেশি প্রতারক অনলাইনে, আপনি আমার শোরুমে এসে দেখে প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যান।
আচ্ছা,
এই কথাটা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি। অনেকেই চিন্তা করেন যে ভাই অনলাইনে কিনবো, এটা কি ভালো হবে না খারাপ হবে? ভাই আমার অ্যাড্রেস দেওয়া আছে, আপনি এসে দেখেন। এখন হয়তো বলতে পারেন ভাই আমি তো ঢাকায় নেই, ঢাকার বাইরে প্রবাসে, আমি কিভাবে আসবো? সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার ঢাকায় আত্মীয় স্বজন কেউ না কেউ তো থাকে, কারণ বাংলাদেশের ক্যাপিটালই হচ্ছে ঢাকা, কেউ না কেউ তো থাকে। তাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে আমার লোকেশনটা দিয়ে পাঠান, ওনারা এসে দেখে চেক করে নিয়ে যাক। এটা এখন হয়তো আপনার কাছে এটা অনেক হ্যাসেল মনে হতে পারে, ভাই আপনি দশ বছর বারো বছর জন্য একটা প্রোডাক্ট নেবেন, আপনি এইটুক কষ্ট তো আপনার করতেই হবে ভাইয়া।
রাইট,
আর এইটুক না করলে আপনি কিভাবে যাচাই করবেন? আমি বলবো যে কনফিউজ না হয়ে একটু কষ্ট হলেও যাচাই করে নেওয়াটা ভালো। তারপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের সব থেকে প্রিমিয়াম সেগমেন্ট ডাবল ডোরে।
আচ্ছা
আর ডাবল ডোরে সর্বপ্রথম আসলে আম সরি, আমি আবারও সবাইকে সরি বলতেছি, হাঁটতেই অনেকের কষ্ট হয়ে যাচ্ছে যে আমাদের জায়গার জন্য।
আচ্ছা,
আর আমাদের জায়গা অনেক, আমাদের শোরুমে বিশাল বড়, বাট আমাদের প্রোডাক্টের যে কোয়ান্টিটি সেই তুলনায় অনেক ছোট হয়ে গেছে, আরো একটাও হবে না।
রাইট। ভাই আরো একটা লাগবে ভাই আপনার। আচ্ছা আচ্ছা,
তা আসলে বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যেখানে হচ্ছে মডেল অনেক, আর দ্বিতীয়ত হচ্ছে মডেলের শেষ নাই, মানুষেরও চাহিদার শেষ নাই। আমি যদি চিন্তা আমি যদি চিন্তা করি আরো দুইটা শোরুম অ্যাড করে আরো বেশি বড় করবো, হয়তো বা সেটা তো হবে না, তো এইটার মধ্যেই অ্যাডজাস্ট করতে হবে।
মানে আরো লাগবে আমার মনে হয়। রাইট,
তো এটা হচ্ছে ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক litre, digital display, dual control, ফোনে কন্ট্রোল করতে পারবেন আপনি, টাচেও কন্ট্রোল করতে পারবেন, এমওসি ইনভার্টার আছে, এআই টেকনোলজি আছে।
আচ্ছা
ভাই এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রোডাক্ট যেটা সব থেকে বেশি স্মার্ট আর সব থেকে কম দামে।
আচ্ছা, মানে ডাবল ডোর সবচেয়ে কম দামে
হ্যাঁ সব থেকে কম। এটা রেট হলো নিরানব্বই হাজার টাকা থেকে দশ টাকা কম, আটানব্বই হাজার নয়শো নব্বই, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে মাত্র উনআশি হাজার আটশো টাকায়।
মাত্র উনআশি হাজার আটশো টাকায়।
হ্যাঁ আটশো টাকায়। এই ভিডিওগুলোতে অবশ্যই দেখতে হবে, যে এই ভিডিও না দেখলে কিন্তু এটা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা আরেকটা মডেল দেখবো six nine G D S D D D, ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার, সব থেকে বেশি প্রিমিয়াম আমার কাছে।
okay, হুম,
এটা প্রিমিয়াম হওয়ার অনেকগুলো কারণ আছে, আসলে কারণগুলো আমি যদি বলি, এটা robotic product, futuristic product, A I technology দেওয়া আছে, হিউম্যান ডিটেক্টর আছে, আয়নজার দেওয়া আছে, ওডোর গার্ড, মানে ভিতরে যে দেখবেন ফ্রিজ খুলে একটা যদি আপনি মাছ, কাঁচা মাছ মাংস রাখেন একটা গন্ধ থাকে, এটার মধ্যে গন্ধটা থাকবে না, কারণ হচ্ছে এটার মধ্যে আয়নজার প্লাস হচ্ছে ওডোর গার্ড দেওয়া আছে। এখানে যখন আপনি হেঁটে যাবেন এটা আপনাকে ডিটেক্ট করবে, বিভিন্ন কালার লাইট ব্লিঙ্ক করবে।
আচ্ছা,
আর ভিতরটা যদি দেখি ভাই,
বাহ, মাথা নষ্ট।
ভাই এইটার থেকেও দামি ফ্রিজ আছে যেটার প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা, কিন্তু আমার কাছে কেন জানি আমার কাছে এইটা অলওয়েজ প্রিমিয়াম।
হুম,
এটা অলওয়েজ একটা মানুষের এখন আমার ব্যক্তি মতামত থাকতেই পারে, আমার পারসেপশনে এটা আমার কাছে বেস্ট।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা অনেকে হয়তো ভাবতে পারেন ভাই আপনি হয়তো বা জানেন না যে এক লাখ আশি হাজার টাকার প্রোডাক্ট আছে। ভাই আমি ওয়ালটনের সাথে আজকে বিগত অনেক বছর ধরে কাজ করছি আমার প্রতিষ্ঠান নিয়ে, তা আমি জানি আছে, বাট আমার কাছে এটা পার্সোনালি এইটা আমার কাছে বেস্ট। অন্য কার কাছে কি হয় না হয় ডাজন্ট ম্যাটার, বাট এটা আমার কাছে অলওয়েজ বেস্ট।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই, যেটা আপনি যদি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে নেন, আমাদের আগের ভিডিওতে প্রাইস ছিল কত, সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এই ভিডিওতে যদি কেউ নেয় সে পাবে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট যারা নিতে চান।
মানে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা
এবার এইটা কিন্তু এই অফারটা কিন্তু শুধু এই ভিডিওটার জন্য।
আচ্ছা,
এই ভিডিওতে যারা দেখে আসবেন, এবার এই ভিডিও একটা স্ক্রিনশট নিয়ে দেখাবেন, ভাই এই ভিডিও দেখছি, এই ভিডিওতে আপনি এই প্রাইস বলছেন, কোনো কথা হবে না, আপনাকে ওইটাই দিয়ে দেবো।
তারাই পাবেন আসলে।
একটা প্রোডাক্টে আপনার বাইশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর আপনি আর কি এক্সপেক্ট করেন?
আচ্ছা আচ্ছা,
একটা প্রোডাক্টে তো কোম্পানি আমাকে ডেফিনেটলি পঞ্চাশ হাজার টাকা লাভ দেয় না।
রাইট,
এটা আপনারাও জানেন, বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার অনুযায়ী আপনার বিএসটিআই থেকে যখন একটা প্রোডাক্ট অনুমোদন পায়, সেই প্রোডাক্টটা কত পার্সেন্ট প্রফিট মার্জিন রেশিও হইতে পারে, এটা আপনার আইডিয়া আছে।
আচ্ছা,
তো আপনারা যখন জানেন, আমরা কিন্তু পাইকারিতে একদম হাতে কিছুই রাখি না, পুরোটাই ছেড়ে দিই। তো আমাদের এখানে এসে যে অনেকে বলবেন ভাই, অনেকে যেমন আজকে একজন ফোন দিয়ে বলবেন আমার জন্য কত রাখতে পারবে, সবার জন্য সমান। আপনিও যেমন আমার কাছে কাস্টমার ভাই, আরো একজন সেও আমার কাছে কাস্টমার ভাই, তো সবার জন্য সমান অধিকার। আমরা ছোটবেলায় দেখতাম না নারী পুরুষ সমান অধিকার, তা আমার জন্য আমার শোরুমে নারী পুরুষ সমান অধিকার, সবাই সেম।
সব কাস্টমার সমান অধিকার।
হ্যাঁ, সবাই আমার জন্য ইকুয়াল, সবাই আমার জন্য কাছে সম্মানী ব্যক্তি। কার প্রফেশন কি, কে কি করে বা তার সোশ্যাল স্ট্যাটাস কেমন, সেটা আমার কিছু যায় আসে না। আমার কাছে সবাই অ্যাজ এ হিউম্যান বিং, সবাই আমার কাছে সমান, ইভেন সবাই আমার কাছে খুব রেসপেক্টেবল পারসন।
আচ্ছা ভাই, এখন হচ্ছে আপনাদের মাঝে কিছু ডিপ ফ্রিজ দেখান, যেহেতু সামনে কুরবানি উপলক্ষে কিন্তু ডিপ ফ্রিজ নিবে অনেকে।
ডিপ ফ্রিজ ওয়ালটনের যত মডেল আছে মোটামুটি সব মডেল রাখার ট্রাই করছি।
আচ্ছা,
তিনশো লিটার, দুশো পঞ্চান্ন লিটার ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার, দুশো পাঁচ লিটার, একশো পঁয়তাল্লিশ লিটার, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আছে।
হুম, আচ্ছা,
এটার যদি রেট বলে একত্রিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে আসবে, একশো পঁয়তাল্লিশ লিটার হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে, যদি আমি একটু বলি, এটা ডিসকাউন্ট আসবে হলো ছাব্বিশ হাজার তিনশো টাকা।
ছাব্বিশ হাজার তিনশো টাকা পড়বে মাত্র।
হ্যাঁ, এটা হচ্ছে টু টি ফাইভ, এই কালারটা কিন্তু অলমোস্ট শেষের পর্যায়ে, টু টি ফাইভ।
হুম,
এটা হচ্ছে বর্তমানে প্রাইস হচ্ছে মেবি সাতত্রিশ হাজারের মতো, যেটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ থেকে একত্রিশ হাজারের মধ্যে। তারপরে দেখবো দুইশো পঞ্চান্ন লিটারের ইনভার্টার প্লাস ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ, এইটার প্রাইস কিন্তু একচল্লিশ সরি এটা তেতাল্লিশ হাজার টাকার মতো, যেটা ডিসকাউন্ট আপনি কিন্তু ছত্রিশ হাজারের কাছাকাছি চলে আসবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। এরপর হুম, আচ্ছা নিচে টাচ সেন্সর দেওয়া আছে।
তো কারণ যেটা এটা টাচ, এখানে টাচ সেন্সর, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ নিচে টাচ সেন্সর দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে সবকিছু দেওয়া আছে।
ওকে,
ভিতর থেকে আপনার বা কিছু করতে হবে না, ইনভার্টার সিরিজ, এটা সব থেকে বেশি আপডেট প্রোডাক্ট, প্রিমিয়াম। তারপরে দেখবো ডিপ, তিনশো লিটার ডিপ।
আচ্ছা তিনশো লিটার।
আসলে আমি আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত, আমি জায়গা স্বল্পতার জন্য দেখাতে পারতেছি না।
আচ্ছা
আমি বারবার এই কথাটা কেন বলতেছি, অনেকে বলেন ভাই আপনি, অনেকে বলতে পারেন যে ভাই আপনি খুলে দেখান নাই, ভাই জায়গা নাই তো ভাই দেখাবো কেমনে ভাই।
হুম হুম, আচ্ছা দেখেন
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্টে মেবি সাতত্রিশ প্লাস।
আবার এটার মধ্যে লাইট দিল না কে?
কোনটার মধ্যে এখন এটার মধ্যে লাইট যদি না দেয়, কোম্পানির পলিসিতে লাইট নেই, এটাতে তো ডাবল ডোর লাইট এই জন্য দেওয়া হয়নি হয়তো বা, কিন্তু অবশ্যই এটা যেহেতু কাস্টমারের যদি কোনো ধরনের কোনো রিকোয়ারমেন্ট থাকে ডেফিনেটলি এটা বলা হবে কোম্পানিকে যে কেন দেওয়া হলো না বা কেন কি করা যায়।
এটার মধ্যে লাইট দেয় না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
ইনশাল্লাহ আমরা এটা কোম্পানিকে জানানোর জন্য আপ্রাণ চেষ্টা করব। আর সবাইকেই বলবো আপনি প্রোডাক্ট যেখান থেকে নেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্টটা ক্রয় করবেন। সাফওয়ান ইলেকট্রনিক্স আপনাদের জন্য অলওয়েজ খোলা, আপনারা এসে দেখে চেক করে নিয়ে যেতে পারবেন যেভাবে ইচ্ছে সেভাবে। রেজিস্ট্রেশনটা মাস্ট, কারণ এটা কিন্তু আমার কথা না, অন্য কারো কথা না, অন্য কোনো এক ভাই বললো, কোম্পানির কথা যে আপনি যদি রেজিস্ট্রেশন না করেন তাহলে সেই ক্ষেত্রে ওয়ারেন্টি বাদ, বাদ মানে বাদ, আপনি কোনো ধরনের ওয়ারেন্টি পাবেন না।
ডাইরেক্ট কোম্পানির কথা ভাই।
ইভেন সেই ক্ষেত্রে আমার কাছ থেকে নিলে আমিও কিছু করতে পারবো না, কারণ আমারও ক্ষমতা নাই কিছু করার ওইখানে, কারণ কোম্পানির ডিসিশনেই আমরা চলি, কোম্পানির ডিসিশনই কোম্পানি চলে। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই বলবো প্রোডাক্ট শোরুমে এসে দেখে কিনেন। আমাদের শোরুমের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, ঢাকা সায়দাবাদ, হোল্ডিং নাম্বার হচ্ছে চৌষট্টি বাই দুই, ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা, অথবা সায়দাবাদ জনপদ মোড় নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ধন্যবাদ মেহেদী ভাই। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো ফ্রিজ দেখাইছি, তারপরেও কিন্তু অনেক মডেল রয়েছে ওয়ালটনের। আরো যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো পছন্দের মডেল কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন একদমই পাইকারি দামে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।